শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আজকে আপনাদের দেখাচ্ছি কিমা ডাল। তার জন্য লাগছে মুসুর ডাল আর একটু গোটা মুগ ডাল। হ্যাঁ, আর এর মধ্যে একটু হলুদ আর কাশ্মীর লঙ্কা দিয়ে আর পরিমাণ মতন জল দিয়ে সবসময় আঙুল ডুবাবেন, চার আঙুল ডুবে গেলেই ওইটা হ্যাঁ ভাববেন যে ওই জলেই ঠিক হয়ে যাবে। এবার এটাকে আমি সিটি দিয়ে দেবো। এবার তিন চারটে সিটি দিয়ে দিয়েছি, একদম ডালটাকে বেশ গলে গেছে। আর ওর জন্য লাগছে আমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন পেঁয়াজ আর গোটা কাঁচা লঙ্কা। এটা একটু পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে তারপরে আমি আর ডালটাকে আলাদা জায়গায় একটু রেখে দেবো। এবার ডালটা অনেকে যারা বেশি গলা খান গলা করবেন, আমাদের একটু একটু আর কি গোটাও রাখবো। এবার একটা কড়া বসিয়ে দেবো। কড়া বসিয়ে তার সঙ্গে সর্ষের তেল আর ওর সঙ্গে না একটু বাটার দেবো। এবার আপনারা বাটার না দিলেও পারেন, যেহেতু বাটার খেতে ভালো লাগে আমাদের, ওই জন্য বাটার দিয়ে দিয়েছি। আর এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আবার পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজটা যাতে একটু দেবে, পেঁয়াজ ভাজতে একটু দেরি হয়, ওই জন্য পেঁয়াজটা ভাজ ভাজতে দিলাম। আপনারা এটা খেয়ে দেখবেন খুব দারুণ লাগে, রুটির সঙ্গে খাবেন। আর রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো। আর তার সঙ্গে এটাকে একটু নেড়ে তারপরে আদাও কুচিয়েছি, ওটাও দিয়ে দেবো। আর এটাকে ভালো করে নাড়তে হবে। আর আপনাদের কি বলবো, ভিডিও তো রোজ দেওয়া যায় না, মাঝে মাঝে দিই। আর এটা যে পেস্ট করেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা, ওটাও দিয়ে দিলাম, নাহলে একটা গন্ধ বেরোবে, এটাও ভাজতে থাকবো তার সঙ্গে। আর এটা না গরম ভাতে খেলেও ভালো লাগে, আর ইয়েতে খেলে। আর এই কিমাটা, এই যে কিমা আছে আমার, এটা মাংসের কিমা, খাসির মাংসের কিমা, তাই এই কিমাটা দিয়ে দেবো এর মধ্যে। কিমাটা দিয়ে এবার এই কিমাটা যেহেতু ফ্রিজে ছিল ওই জন্য একটু শক্ত, গরমে কিন্তু গলে যাবে। হ্যাঁ, আর এটা দিতে আমি একটু ওই যে এই দেখুন গলে গেছে, কি সুন্দর হয়ে গেছে না। আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা আমি আর কি ভালো করে কষতে হবে, কেন যেহেতু একটু মাংসর কিমা, এটা তো গলতেও লাগবে, টাইম দিতে হবে। আর একটু হলুদও দিয়ে দেবো এর সঙ্গে, আর ওতে তো দেওয়াই আছে। আর এটা ভালো করে আপনারা কষবেন, না কষলে না একটা গন্ধ বেরাবে। হ্যাঁ, এটা কষতে কষতে যখন দেখবেন তেল ছাড়ছে একদম, তারপরে আবার একটু ওই যে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটম দিয়ে এটাও আবার ভালো করে কষবো। টমেটম কষতে কষতে আবার একটু নুন দিয়ে দেবো। আর নুন দিয়ে দিলাম। আর নুনটা সবসময় আপনারা চেখেও দেখতে পারেন, না চাখতে আমি তো চাখি না, জানি না আন্দাজ মতন ঠিক হয় কেন, অনেক আমি উপোস করি তো, উপোস করে তো আর চাখি না, আর আমি তো মাংস খাই না, ওই জন্যে এগুলো আমার চাখার কোনো প্রশ্নই ওঠে না কো। আমি এমনিই রান্না করি। এটা ভালো করে কষে নেবো, নিয়ে একটু জল দিয়ে দেবো। জল আর জল সবসময় না গরম জল ব্যবহার করবেন, কেন গরম জল ব্যবহার করলে তাহলে ওটা অনেকক্ষণ না এলে ঠান্ডা জল দিলে অনেকক্ষণ ফুটতে লাগবে। আর একটু চাপাও দিয়ে দেবো। চাপা দিয়ে তারপর আবার কিছুক্ষণ পর চাপাটা খুললাম, এই দেখো তেল ছেড়েছে কি সুন্দর। আর এতে একটু না আমি পরে টক দইও দেবো। এটাকে ভালো করে কষতে হবে, না কষলে না একটা গন্ধ বেরাবে, ওই জন্য ভালো করে নাড়তে হবে, কষতে হবে। আর একটু টক দই ফাটিয়ে আর ওর মধ্যে টক দই, টক দই ঘরে না থাকলে টমেটম তো দিয়েছেন, তাহলে আর টক দই দিতে লাগবে না। যেহেতু আমার ঘরে টক দই আছে তার জন্য একটু দিয়ে দিলাম। টক দই দিলে একটা স্বাদই আলাদা লাগে। আর তরকার মশলা বলে একটা আছে, সেটাও আমি দেবো এর মধ্যে। আর আপনারা এটা দেখবেন কেমন লাগে, তাহলে আমাকে জানাবেন হ্যাঁ যে কেমন লাগছে। আর এবার আমি এর মধ্যে ডালটাকে দিয়ে দেবো, আর একটু গরম মশলাও দেবো। গরম মশলাও দেবো, যেহেতু মাংস আছে। আর এই যে তরকার একটা মশলা, এটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো। এটাও যতক্ষণ না তেল ছাড়বে, হ্যাঁ এই যে তেল ছেড়ে গেছে, এবার আমি ডালটাকে দিয়ে দেবো। আর এর মধ্যে না মুসুর ডাল আর মুগ কড়াই আছে, আর এটাকেও ভালো করে কষবো। ভালো করে কষে তারপরে গরম জল আছে, ওদিকে আমি গরম জল দিয়েছি, গরম জল দিয়ে দেবো। আর গরম জল দিয়ে এটা ফুটতে দেবো। আর আর আকাশে যা ধরেছে না, কি ওয়েদার, কি বলবো, ভালো লাগে না। আর এই যে ধনে পাতা, আর এটা কসুরি মেথি, হ্যাঁ কসুরি মেথি না থাকলে দেবেন না, আর যদি ধনে পাতাও নালেও ভালো লাগবে, এমনি দিলেও। আমি একটু কসুরি মেথি আর ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। আবার উপর দিয়ে আর একটুখানি ছড়িয়ে দেবো, আর একটু ঘি দেবো, ঘি দেবো। আপনাদের যদি এটা রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অতি অবশ্যই খেয়ে দেখবেন। পরোটা, ভাত, লুচি, রুটি।